হাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমাদের অ্যানিভার্সারি, বিশ বছরে।
বিশ বছর শেষে একুশ বছরে পদার্পণ, একুশ বছর শুরু হয়েছে আর কি।
হ্যাঁ,
তোমাকে নিয়ে বিশ বছর শেষ হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো আমি আমরা আজকে বাচ্চাদেরকে নিয়ে বাইরে রেস্টুরেন্টে আসছি, ডিনার করব। ডিনার করে একটা ছোটখাটো কেক কাটবো। কি কি করছি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন হচ্ছে রেস্টুরেন্টে ঢুকতেছি আর কি, প্রায় রাত নয়টা বাজে। আসেন রেস্টুরেন্টে যাই। রেস্টুরেন্টে চলে আসছি আমরা, এই রেস্টুরেন্টে ডিনার করব।
Crawfish কোথায়
খাইতে পারবে তো বাবা? অন্য
Take a phone, bro. Like, uh, not that simple, bro.
নিছো মা?
কি নিচ্ছ তুমি এখান থেকে?
আমি স্প্রিং রোল নিছি, ভেজিটেবল। তুমি নিয়ে নাও এবার।
এগুলা নিছো? হ্যাঁ নিব। ওকে সাফান নাও বাবা,
আমি এটা নিচ্ছি।
সি ফুড স্যুপ এগুলো নাও, সি ফুড এখানেও আছে।
যার যার পছন্দের খাবার নিয়ে নিচ্ছে এখন। নিসা স্যুপ নিছো তুমি?
হ্যাঁ নিছি আমি।
দুইটা একসাথে মিক্স করে নিলে আরো বেশি মজা হয়। অনেক আইটেমের খাবার আছে এখানে, বাচ্চারা অনেক পছন্দ করে। এগুলো সব সুইট।
আমরা এখন খাচ্ছি সবাই।
Abu Pepsi. What? What?
তিশামণি তিশামণি কি নিছে? সুশি নিছে। রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে বের হয়ে গেছি আমরা। এখন কোথায় যাবো যে?
এখন একটু বাসায় যাব, বাসায় একটা ছোট্ট আকারে একটা কেক কাটবো আমরা,
আচ্ছা,
তোমাকে উইশ করবো ফুল দিয়ে।
তাই নাকি? ওকে, আমার জন্য একটা ফ্লাওয়ার নিছে নাকি? দেখি বাসায় গিয়ে দেখবো আমাকে কি গিফট দিচ্ছে,
<laughs>
সেটা বাসায় গিয়ে দেখাবো আপনাদেরকে। অনেক মজা হয়েছে না খাবারগুলা?
হ্যাঁ,
এদিকে আমার তিন মানিক কি করতেছে দেখুন, পিকচার তুলছে তিশামণি। গাড়িতে চলে আসো, আমরা গাড়িতে চলে আসছি। যেখানে গাড়ি পার্কিং করেছে ওখানে চলে আসছি আমরা। এই যে আমাদের গাড়ি।
Happy anniversary.
Thank you.
আজকে আমাদের শুভ বিবাহ বার্ষিকী। বিশটা বছর কবে পার হয়ে গেল বুঝতে পারলাম না, মনে হচ্ছে সেদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। তো এখন বিশটা বছর শেষ করে একুশটা বছরে পদার্পণ করলাম। ইনশাল্লাহ একুশটা বছর শুরু করছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এই সুখ যাতে সারা জীবন থাকে, ইহকাল থেকে পরকালে যাতে আমরা শান্তিতে থাকতে পারি বাচ্চাদেরকে নিয়ে।
দোয়া করবেন সবাই। Thank you,
এটা এটা হচ্ছে ফুল, ফুলের পরে আসতেছে আজকে আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, এই যে কানের দুল। যদিও কানের দুল আছে, তারপরও আমার পক্ষ থেকে আজকের জন্য আর কি, আজকের জন্য নতুন করে নিলাম। যে কি দেবো কি দেবো চিন্তা করতেছি, তখন চিন্তা করলাম যে এক জোড়া কানের দুল নতুন করে দিয়ে দিই।
thank you. সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
Happy
Happy anniversary.
Happy anniversary.
anniversary.
Thank you.
Anniversary.
আচ্ছা,
বাবা সব ধরো ধরো সবাই।
ফাহিমকে ধরো দেখো,
এরপরে তিশামণি সিরিয়াল ভাই, এরপরে ফাহিম, এরপরে তুমি।
তোমাকে দিই।
হম মজা।
আজকে আমরা আমার পরিবারকে নিয়ে আমার অ্যানিভার্সারিটা পালন করতেছি বাসায়। যেহেতু থার্সডে ছিল, সবার স্কুল আছে, এখানে হচ্ছে আমেরিকার মধ্যে ফ্রাইডে তো স্কুল। তো পরিবারকে নিয়েই ছোট্ট একটা আমরা আজকের আনন্দটা শেয়ার করছি আর কি আপনাদের সাথে। রেস্টুরেন্টে গিয়েছিলাম ডিনার করতে, তো আমার পরিবারকে নিয়েই সময় কাটাইছি আজকে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আমরা যুগ যুগ ধরে ইনশাআল্লাহ যাতে পার করতে পারি সেবা আপনারা দোয়া করবেন।
যুগ যুগ জি, আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখে ততদিন যেন এভাবে একসাথে থাকতে পারে, সবাই দোয়া করবেন,
আজকে এটা হচ্ছে আমার সুখী পরিবার। We are very very happy family. তো আমরা আলহামদুলিল্লাহ, এই যে আমার বড় ছেলে, আমার ছোট ছেলে, আমার মেয়ে, আমার সহধর্মিনী, আমরা একসাথে আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যাতে সারা জীবন এভাবে থাকতে পারি। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই আমি বিদায় নিচ্ছি।
Thank you.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।